Tamim
নিহাও।
Wait,
তালহাটা ভাই ও
এখানে কি করেন? এখানে কি করেন বলেন আপনি?
এইখানে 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 শোনো, আমি বলি আমি বলি তোমাদের তোমাদের ভাবি খুঁজতে আসছে এইখানে,
ভাই
ভাবি খুঁজতে আসছে। আল্লাহ,
ঠিক না।
এছাড়া এছাড়া কোনো ওয়ে নাই ভাইয়া, বুঝতে পারছো? তোমাদের ভাবি খুঁজতে আসছে এখানে, এছাড়া হুম
শেষ টান টানে, শেষমেশ টান টানে খুঁজতে আসছেন।
এছাড়া কোনো ওয়ে নাই। যে জায়গায় মায়ে দেখতে যাচ্ছি লাথি মারে বের করে দিচ্ছে। কি করে ছেলে? ইউটিউবিং করে, ইউটিউবিং করে। ইউটিউবার তুমি, তুমি ইউটিউবার, বেরোই যাও, এরকম আবার লাথি দেখা দেয় দিচ্ছে। এই হচ্ছে সব থেকে বড় সমস্যা।
আমগরে কেমন লাগে?
আমি হলো গেম খেলছি স্যার, আমি হেরে ভাই, হ্যাঁ ভাইয়া বলছিলাম।
আপনার লগে গেম খেলছে
ফ্রি ফায়ার গেম, ও ঠিক আছে, গুড।
কে জানি কি কইছে বুঝছি না।
আরে তানহাকে চাইছে।
হ্যাঁ কিরা, হ্যাঁ কিরা চাই আমাদের, আমি রাজি, আমি রাজি।
তানহা না, তালহা না, তানহা,
ও তানহা, তানহা
তানহা।
আমার ভাইয়ের শালীর নাম। ঠিক আছে, তুমিও বয়ফ্রেন্ড খুঁজো, আমিও গার্লফ্রেন্ড খুঁজি। Thank you
কে ভাল লাগে না? ভাল লাগে না, ভাল লাগে না।
ভাই। ডিরেক্টলি তুমি এরকম কিছু বলিও না প্লিজ, একটা রিকোয়েস্ট, কারণ আমি লাইভ স্ট্রিমে আছি, একটু বুঝে শুনে।
ও
পাবলিক এখান থেকে ক্লিপিং করে নিতে পারে এনি টাইম।
আমার ছোট ভাই তোমার ভিডিও দেখে।
আরে আমি তো
Thank you. তোমার তোমার বাসা কোন কোন জেলায়?
আমি তো দেখ
Dhaka Banasree.
What the fuck, বনশ্রীতে?
আমি দেখ আমি দেখি আবার দেখি।
তাইলে মন্ডি ভালো থাকিস শোনা, আসতে যাতি তোর আর আমার দেখা হবে না, আমি আফতাবনগরে।
ও আমি প্রতিদিন যাই, দেখা হবে দেখা হবে।
ঠিক আছে মন্ডি, আল্লাহ হাফেজ, আর থাকা যাবে না বাইরে। না, প্রজেক্টে লস। হ্যালো, আরে স্কিপ করে দিবে না শিওর আমি। আহ কত সুন্দর তাকাই রয়েছে, নেটওয়ার্ক সমস্যা হয়ে লাভ হয়েছে, স্কিপ করতে পারতেছে না, নাইস। বাহ, তোর ওই চোখে কেন ভুরু নাই রে, মোসও নাই দাড়িও নাই, মেকআপ করা কেন রে জান, ও বেবি সোনার ময়না পাখি। নেটওয়ার্ক সমস্যায় কত বড় যে ফায়দা হয়েছে আমি বুঝে উঠতে পারতেছি না একেবারে ভাই, বুঝছেন? Venezuela, okay Venezuela ladies.
How are you? Apa khabar?
I'm fine.
And you?
Alhamdulillah fine.
Alhamdulillah.
Alhamdulillah.
Where are you from?
From Bangladesh. You from Indonesia?
Oh,
Yes.
yes.
বাবা শেষ।
Say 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 three times. Kabul, Kabul, Kabul.
What's what's the meaning?
What? What's the meaning?
আস্তাগফিরুল্লাহ তালহা ভাই।
That's mean how are you?
No,
No, no way.
হ্যাঁ,
you lie. You lie.
<laughs>
no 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 no.
Your your face is liar.
Yeah, yeah, yo, yo. What's
হ্যাঁ,
What?
Say Kabul,
Kabul?
Kabul.
No, I don't <laughs> want it.
No no no, say three times, three times, three times.
I think that's a weird. I think that's a weird.
No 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 no.
Uh, con-
ওরে বলেন কবুল means Accept, তাই করেন শুধু।
Can you promise?
What that mean?
Mm, promise.
Promise.
Yes.
Kabul.
Kabul,
Kabul.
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 আরে তিনটে তিনবার কওয়াইতে কও বাল।
Kabul. <laughs>
Alhamdulillah, now we are married.
Hey!
<laughs> What's your? What the hell?
Oh, we are.
Guys, finally, finally guys, আমার বউ আমি পেয়ে গেছি লাইভ স্ট্রিমে থাকা অবস্থায়।
No.
Now we are married.
No way. No way. No way.
Uh,
No way. No.
Your wife is is three?
Yes.
yeah, are you Muslim?
Oh,
Muslim, you guys are Muslim?
Yes.
Uh, okay, okay.
give me money. Give me money.
Yes. Give me money and we happy.
Hello Shimul ভাই, কি অবস্থা?
Yes.
Yes. <laughs>
Guys, দেখছো একটা জিনিস, মানে এখন এতে টাকা পয়সা চাওয়া কিন্তু সবাই শুরু করে দিয়েছে। তার কারণ হচ্ছে কি, এই যে কেবলমাত্র বিয়ে শাদী করছি তিনবার কবুল বলে, এই তিনজন হচ্ছে আমার ওয়াইফ এখন থেকে।
Huh?
হ্যাঁ ভাই,
What?
<laughs> What's the meaning?
বিয়ে
তোমাক কইলাম না।
নাথিং, নাথিং। ওকে, এই ডিভোর্স হওয়ার জন্য যেন কি কি করা লাগে স্বপ্ন?
Nothing.
তালাক, তিন তালাক ভাই।
Why you
বুঝি নাই ভাই?
Okay okay okay, say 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 now say now
have?
Divorce, divorce.
say now say three times তালাক।
More. No, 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 no.
No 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 no, just say,
তালাক আপনি তিনবার বললেই হচ্ছে, সমস্যা নেই।
Your no.
You're a big liar.
no, just okay, say তালাক।
Oh yes, talak.
Talak.
I know talak, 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 talak.
Talak, I know. Talak, talak.
হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, খোদা হাফেজ, খোদা হাফেজ,
ও।
Be, be, be is like
খোদা হাফেজ। আমার আমার বউ এখন থেকে নাই। ডিভোর্স,
no way.
Instant বিয়ে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বিয়ে হইলো, ইনস্ট্যান্ট আমার বউরে হারাই ফেললাম।
ভাই, শয়তানও তো কনফিউজ।
ভালো থেকো জান, ভালো থেকো জান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
You lost. You.
<laughs>
ভাই কেবলমাত্র বিয়ে, এই লেডি লেডা আসলো করতে ভাই, মানে ক্যামেরা না এটা বন্দুক, বুঝতেছি না এটা ক্যামেরা না বন্দুক। হ্যালো,
হ্যালো।
কেসে হো
ভাই ভালো। কেসে হো কেসে হো করতেছো কি লেগা?
তুমি ভাই? কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করা।
না, আমার হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা।
সিরিয়াসলি?
জি, আমি তো বাংলা, আপনার মনে হয় কান্ট্রি সিলেক্ট করা ইন্ডিয়া।
আমার ইন্ডিয়া সিলেক্ট করো তো, ইন্ডিয়া সিলেক্ট করা থাকার পর বাংলাদেশ।
বাট আমি হচ্ছে বাংলাদেশ, মানে মিক্স আসে, মিক্স হয়ে যায়।
ওহো, বুঝতে পারছি এবার। তারপর বলেন কেমন কি দিকে আছেন?
আছি শীতে কোন রকম বেঁচে আছি।
কেন
তো শীতে কেমন থাকবো, ভালোই আছি শীতকালে।
আপনি বিয়ে শাদী করেন নাই?
Am I look like married married woman?
হ্যাঁ।
কখনোই না। আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
সিরিয়াসলি? অনার্স ফার্স্ট ইয়ারে?
জি, আমি অনার্স ফার্স্ট ইয়ার। R basically I am air hostess.
Air hostess?
আমার বান্ধবীতে একটা ইন্টার সেকেন্ড ইয়ার পরে তার মেয়ে আছে।
কোন কোন বিমানের?
Dubai Airlines.
Dubai Airlines.
India. Yeah.
এর জন্য আপনার সাথে আমার দেখা হয়নি, কজ এখনো পর্যন্ত আমি দুবাই যাইনি।
ওকে, আসেন, জলদি আসেন। <laughs>
ঠিক আছে, দাওয়াত টাওয়াত দিয়ে আমরা তো আসবোই, সমস্যা নাই। আপনি বললে অবশ্যই কেন আসবো না।
এয়ার হোস্টেস কিভাবে দাওয়াত দিবে? আপনার আসতে হবে বিমানে, বিমানে হচ্ছে আমরা খাতিরদারি করব।
বিমানের খাতিরদারি খুব সুন্দর, বিমান পর্যন্ত সীমাবদ্ধ, বিমানের বাইরে এসে ওই খাতিরদারি আর পাওয়া যায় না। বিমানের খাতিরদারি সব থেকে বেস্ট, যেটা বউ থেকেও পাওয়া যায় না।
না, তখন এটা আমাদের জন্য খুবই দুঃখ। কারণ হচ্ছে সবাই মানে ছেলেরা হচ্ছে বারবার মানে উইদাউট এনি রিজন খালি ডাক পারবে, এটা লাগবে ম্যাম, এটা লাগবে, এটা লাগবে, অতিষ্ঠ করে ফেলে।
তার মানে যখন বিমানে যায়, যখন একজন হোস্টেসরে ডাক দেয় তখন সে বিরক্ত হয়ে যায়।
আহ হ্যাঁ, কিন্তু আমরা অলওয়েজ স্মাইল রাখি, স্মাইলি ফেস। Yes sir.
আচ্ছা, সাপোজ আমি এখন <clears throat> আপনাকে ডাক দিছি, সাপোজ বিমানে বেল বাজাইছি অথবা ডাক দিছি, এক্সকিউজ মি ম্যাম, আমার একটা পানি লাগবে, তখন আপনি কিভাবে কথা বলবেন?
হুম। ওকে, নো প্রবলেম। মানে আপনি যতবার ডাকবেন আমরা আসবো।
ওকে, আমি যদি এই সেম কাজ আমি যখন নিরানব্বই বার করছি তখন
উম তখন কমপ্লেন করব
কার কাছে?
ক্রু বয় যারা আছে তাদের কাছে।
কেন, আমি তো আপনাদের যাত্রী।
না, আপনার মানে যাত্রী তো একবার দুবার তিনবার ফ্যাসিলিটিস দেওয়া যায়, এর বারবার একই জিনিস যদি আপনি বারবার করেন তাহলে আপনার নিচে আসতে হবে।
একই একই জিনিস আমি কেন ডাকতেছি এটা বুঝতে হবে আপনার।
কারণ আপনার, না, আমাদের কাজ হচ্ছে কি যাত্রীদের সার্ভ করা, কোনো কিছু ওনাদের বুঝিয়ে দেওয়া নয় আপনাদের হচ্ছে ওখানে বান্দিগিরি করার মতো।
হুম,
আর আর আমি বিজনেস ক্লাসে, not economic ক্লাসে, আমি বিজনেস ক্লাসে।
না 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 না, আচ্ছা,
আর ওখানে সব ভালো বড়লোকরা উঠে, তো ওখানে সবাই আহ, মানে ওনার ম্যানার আছে। ইকোনমিক ক্লাসে হয়তো চুলাচুলিও হয়, মারামারিও হয়।
ম্যানার্স আছে, আছে। হ্যাঁ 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 হ্যাঁ, মারামারি হয়, আবার অনেক বাঙালি ভিক্ষাও করে।
তো আমরা আমরা আমরা
হ্যাঁ, ওকে।
আবার হচ্ছে ইকোনমি ক্লাসে হচ্ছে হ্যারাসমেন্টও হয় অনেক, মানে আমরা মানে এয়ার হোস্টেসরা।
না, এগুলো দেখি নাই আমি। এনিওয়ে, আমি তাইলে অনলি আপনার জন্য হইলেও আমি বিজনেস ক্লাসে এই দুবাই এয়ারলাইন্সে আমি যাব ইনশাল্লাহ খুব শীঘ্রই।
<laughs>
এবং আমি যদি মনে করেন
আমার জন্য নিজের ফায়দার জন্য যাবে, আমার নাম যোগ করছে।
আপনার জন্য অবশ্যই। বাই the way, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে লিওনা রহমান।
লিওনা। তো মনে করেন আমি যদি তিনবারের বেশি আপনার ওইখানে ডাক দেই, তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করবেন যে আমি
না, বাংলাদেশি তো ওখানে নাই, কারণ আমার বাংলাদেশি কোনো ফ্লাইট ওখানে যায় না। সব আমার দুবাই থেকে বড় বড় কান্ট্রিতে যায়, যেমন চায়না, তারপর লন্ডন, এসব জায়গায় হচ্ছে বেশি যায়।
আমি যাব, আমি যাব, আমার কাছে সবই আছে, আমি অবশ্যই যাব শুধুমাত্র আপনার জন্য।
<chuckles> ওকে, নো প্রবলেম। আপনি যদি আসতে মানে আপনাদের ফ্লাইটে উঠতে পারেন, অবশ্যই আপনাকে সার্ভিস দেবো, নো প্রবলেম।
আচ্ছা, আ- আপনি আপনি কি মাইন্ড করবেন যদি আমি আপনার তিনবারের বেশি ডাক দেই তো সেই ক্ষেত্রে?
হ্যাঁ, বাংলাদেশি পাঁচবার হলেও রাজি আছি।
সিরিয়াসলি?
কারণ আপনার তো ইগো নাই, মানে বাংলাদেশিদের সাথে তাও তো বকতে পারবেন যে ভাই ওই স্যার বাদ দে, কইতে তো পারেন, কিন্তু বিদেশিকে তো কইলে তো ওরা তো আর মাইন্ড করবে, আমার নামে কমপ্লেন করবে।
আচ্ছা,
আবার আপনাদের খাটাতেও পারবো মাঝে মাঝে, আমি এরকম কাই নিয়ে যাও। <laughs> নিজ দেশের মানুষ খুব কম পেয়েছি। আর মহিলারা তো অনেক ভাব দেখায়, বাবারে বাবা, মানে বাংলাদেশি মহিলারা যারা কিনা
লাইক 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 কেমন?
আহ মানে আমরা তো ওখানে স্কার্ট পরি, শর্ট স্কার্ট পরে হচ্ছে আমাদের ওখানে জব করতে হয়।
হুম
তো ওখানে আমি চাইনিজদের সাথে জব করি।
হুম
তো ওখানে কতগুলো ম্যাম আছে, তার হাজবেন্ড নিয়ে বসে থাকে, তো হাজবেন্ডরা তাকাইতেই পারে।
হ্যাঁ, just a second, just a second, just a second, just a second. Okay, let's go again guys, we are back. চলো আমরা আবার যাবো। তো
মানে এসব বিশেষ মুহূর্তে এসব সমস্যা ঘটে, কি বলবো।
শিট ভাই, এটাই তো, এই এই সময় চলে যাওয়া আসলে উচিত হয় নাই।